হ্যাঁ, সবকদর রাত্রে একশো টাকা নামাজ পড়ি, তসবি তিলাবত করি, তারপরে জট নাচছে।
হ্যাঁ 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 হ্যাঁ
জট কি খামখেয়ালি জিনিস?
না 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 না, সেইটাই তো বলছি, সবার মাথায় তো লাগে না।
তে জট কি খামখেয়ালি জিনিস সবারই হবে?
না না না,
কারো তো বউ বেটি অনেকেরই ঘরে ঘরে আছে, কাউরে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো আপনাকে জিজ্ঞেস করছি যে কে আপনার হলো নিশ্চয়ই কোনো ইয়ে।
আছে, কিন্তু না থাকলে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তো আপনাকে বলা যাবে না।
হুম। আচ্ছা, আপনার বাসা কথা?
গায়েব থাকে যেটা পাচ্ছি, কুতুবুর থাকে যেটা পাচ্ছি, সেটাকে আপনাকে বলতে হবে?
না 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 না।
বলা যাবে না।
You hard but একদিন না একদিন মন্দিরে চালাবো এই দেবান না, এই পাগলের দেখ চালাবি। I and man you hard ঠিক গোট অ্যান্ড ডিয়ার। জনগণ যে দেখ লড়াচড়া করবি সেই রাষ্ট্রটা কি ধরে ফেল দিবি দয়াল, কাউকে খাতের করবে না।
ইসরায়েল ইহুদি মালাউন সব সাফা করবো এবার। এখান থেকে পাগলা গরক নিয়ে এদিক দিয়ে বর্ডার দিয়ে চলে যাবো কালো পতাকা নিয়ে, একবার হজের উদ্দেশ্যে মক্কা যাত্রাপথে ইহুদি ইসরায়েল পড়বি, ওকে ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই নিয়তে আছি আমি এখন।
আচ্ছা, আপনি যে গান বললেন, এই গান কি আপনার নিজস্ব লেখা?
এটা আমার লেখা, এটা আল্লাহ দিচ্ছে আমাকে, আমি এটা সুর করছি, বার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা সবাই সবার সাথে প্রেম করি আর সুন্দর জীবন গড়ি, সোনার মানুষ হই, সোনার দেশ গঠন করি, এটাই আমার প্রত্যাশা।
এখানে নাইলেও অন্তপক্ষে দেড়শো দেশের লোক আসে এই জায়গায়, দেড় থেকে পনেরো দুশো লোক আসে এখান থেকে, দেশ বাইরে থেকে আসে আর কি, পর্যটকরা আসে দেখতে আমাদের এই মহাস্থানগড় এবং বালা লক্ষিন্দর, বেহুলা সুন্দরদার, তারপরে আপনার চোদ্দ ভুবন, ঠিক আছে, এগুলো অনেক লোক আসে দেখার জন্য অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ। এই রান্না করে আপনারা তো খাবেন না দুপুরে?
হ্যাঁ হ্যাঁ খাবো আমরা।
সেই এগুলো কি আলু?
হ্যাঁ, এগুলো আলু, মুরগির মাংস।
আর এগুলো মুরগির মাংস।
ওই যে আরো একটা আছে পেছনে,
আর একটা ওই ওইটা কখন খাবেন?
ওটা সন্ধ্যায়।
এটা সন্ধ্যা, আর এটা এখন রান্না করে খাবেন।
হ্যাঁ, এটা এখন এখন হ্যাঁ।
আজকে বৈশাখের শেষ বৃহস্পতিবার এই বগুড়ার মহাস্থানগড়ে জমে উঠেছে হাজার হাজার ভক্তবিন্দু, আশেকান ও বাউল সংঘের এক মিলন মেলা। এই মেলাকে কেন্দ্র করেই হাজার হাজার মানুষ এখানে দলবদ্ধ হয়েছে।
মুসলমান আমার নাম, দাওয়াতি আমার কাম, ইমান আমার গাড়ি, জান্নাতি আমার বাড়ি।
আহা,
মুসলমান আমার নাম, দাওয়াতি আমার কাম, ইমান আমার গাড়ি, জান্নাতি আমার বাড়ি।
ওহো
আমরা আল্লাহর সৈনিক, দাওয়াত দিব দৈনিক, মানুষ দিবে ধাক্কা, ইমান হবে পাক্কা। যা আছে নসিবে এমনি এমনি আসিবে, যতই করো বাহানা তখন কিছুই খাটবে না। এখন করবা চালাকি, শেষে বুঝবা চালাকি। আসার আগে আজরাইল চলে যাও ইসরাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই চলো বাইতুল্লাহ।
ওহো,
নাকি?
ঠিক।
এই সাবধান হুঁশিয়ার ইসরাইল, আসছে এবার তোর আজরাইল। চলো চলো সবাই ফিলিস্তিনি, সাথে আছে কালো পতাকা বাহিনী। মুসলিম বাঁচাও, ইস্কন খেদাও, ইহুদি হটাও, তুমি কে আমি কে আল্লাহর গোলাম, তুমি কে আমি কে আল্লাহর গোলাম। এই সাবধান হুঁশিয়ার ইসরাইল, আসছে এবার তোর আজরাইল। চলো চলো সবাই ফিলিস্তিনি। যাই হোক, মেলায় আসছে, সবাই মেলা করো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মেলার পর যাওয়া লাগবি ফিলিস্তিন, ওখানে বাঁচান লাগবি।
ফিলিস্তিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব পাগলা করে লিয়া মেলার যাবো, ফিলিস্তিনের যা মেলা বসামো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই মেলা কখন আসছেন?
আসছি কিছুক্ষণ আগে।
আচ্ছা, আপনার হাতে এইটা লাঠির মধ্যে দেখতেছি, এটা কি?
এটা লাঠি হচ্ছে কি, এখন মারমুখী হয়ে আছি। এই ধরনের লাঠি ইসরায়েল ইহুদি মালাউন সব সাফা করবো এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে পাগলা গরক নিয়ে এদিক দিয়ে বর্ডার দিয়ে চলে যাবো, কালো পতাকা নিয়ে একবার হজের উদ্দেশ্যে মক্কা যাত্রাপথে ইহুদি ইসরায়েল পড়বি, ওখানে ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই নিয়তে আছি আমি এখন।
আচ্ছা, আপনি যে গান বললেন, এই গান কি আপনার নিজস্ব লেখা?
এটা আমার লেখা, এটা আল্লাহ দিচ্ছে আমাকে, আমি এটা সুর করছি, বার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমাকে এখান থেকে লাভ নাই, ওখানে মুসলমান মারে ছাপ, এখান থেকে কি করবেন, পণ্য বর্জন করে কি করবেন, ওখানে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
অতএব চলো চলো সবাই ফিলিস্তিনি, এই মজমা জুড়ে নিয়ে সবাই এখন জুড়ে নিয়ে চলো, ওদিকে বর্ডার দিয়ে ঢুকে পড়বো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই দাওয়াত নিয়ে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনার এই চুল কি জট না?
হ্যাঁ, জ্বর তো
এটা জন্ম থেকেই?
জন্ম থেকে কেন হবে, বারো বছর জ্বরের বয়স হয়।
বারো বছর বয়স, তারপর থেকে এই জট হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তা আস্তে আস্তে বড়ই হচ্ছে না?
হ্যাঁ, বড়ই হচ্ছে তো।
আচ্ছা, এটা কি আপনি কোনো অসুবিধা ফিল করেন না ভালোই লাগে?
না, কোনো অসুবিধা করে না।
আচ্ছা, এটা কি কারণে হলো, এটা কি আমরা জানতে পারি একটু? মানে সাধারণত সচরাচর মানুষের হয় না।
এটা সবকদর রাত্রে একশো টাকা নামাজ পড়ি, তসবি তিলাবত করি, তারপরে জট নাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জট কি খামখেয়ালি জিনিস?
না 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 না, সেইটাই তো বলছি, সবার মাথায় তো লাগে না।
তে জট কি খালকে এর জিনিস সবারে হবে?
না না না।
কারো তো বউ বেটি অনেকের ঘরে ঘরে আছে, কাউরে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো আপনাকে জিজ্ঞেস করছি যে কে আপনার হলো, নিশ্চয়ই কোনো ইয়ে।
আছে, কিন্তু না থাকলে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তো আপনাকে বলা যাবে না।
হুম। আচ্ছা, আপনার বাস- বাসা কোথায়?
গায়েব থাকে যেটা পাচ্ছি, কুতুবুর থাকে যেটা পাচ্ছি, সেটাকে আপনাকে বলতে হবে?
না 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 না, আম- না, ওইটা আমি শুনবো না।
বলা যাবে না। আমরা তো বাপকও বলি না এটা।
না। আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা আমাদের খালাসপীর।
হ্যাঁ, খালাসপীর।
খালাসপীর। হ্যাঁ,
এটা কোন জেলা?
খালাসপীর হচ্ছে পীরগঞ্জ ছাড়ি যে খালাসপীর আছে, এই খালাসপীর।
ও হো। আচ্ছা, এই এখানে আপনি মেলাতে আছেন না?
হ্যাঁ,
আপনি তো মোটামুটি অনেক অনেক জায়গায় ঘুরেন।
কেন এনার এনার যে ভাই মারা গেছে, এনার যে ভাই মারা গেছে।
আপনি কত মেলাগুলো ঘুরছেন, মানে কত মেলায় ঘুরছেন? না এটাই।
আমরা আমার জ্বর যখন এতে কিনার থেকে বাই হচ্ছে তখন থেকে ঘুরতেছি, এখন তো পায়ের নিচে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন থেকে মেলায় মেলায় ঘুরতেছি। হুম, এখন আপনারা তো সাধু সঙ্গের সাথেই চলাফেরা করেন।
হ্যাঁ হ্যাঁ।
অ্যান্ড মুসলমান করতে আয়ান বাট অ্যান্ড মুক্তযোদ্ধা you got but করে আজ এসেছে বাংলাদেশ। সেটাই হাসিনার নৌকা।
বগুড়া কোথায় বাড়ি আপনার?
বগুড়া সাধারণপুর থানা, আড়াই নয়মাবাদ মধ্যে পাড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
সেটা বলবেন ঠিকানা তুললেন হাই তা শুনেন সম্বন্ধীর ভাইরা, হিউম্যান গুড অ্যান্ড দেয়ার সঠিক রিপোর্ট দেন। বাংলাদেশ সঠিক রিপোর্ট না হলে সকল সম্পদের মধ্যে বাদ দেবে। You hard but একদিন না একদিন মন্ত্রী চালাবো এই দেখান না, এই পাগলের দেশ চালাবি। আয়ান মান you hard ঠিক গুড অ্যান্ড ডিয়ার। জনগণ যে দেশ লড়াচড়া করবি সেই রাষ্ট্রটা কি ধরে ফেল দিবি দয়াল, কাউকে খাতের করবে না। Human good Bangladesh.
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আপনি কত দূর থেকে আসছেন এই মেলা?
ঢাকা মিরপুর শাহআলী থেকে এসেছি।
মিরপুর থেকে। আচ্ছা, কতদিন যাবত এই মেলাতে আসেন আপনি?
বারো বছর যাবত।
বারো বছর ধরে এই মেলাতে আসেন না? প্রতি বছরই আসে আসেন। আচ্ছা, এই মেলাতে আপনি কি উপলক্ষে আসেন?
আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের একজন ভক্ত আশেকান।
হ্যাঁ হ্যাঁ
ওনার আত্মার সাথে আমার আত্মা আমি বেঁধে নিয়েছি, তাই আমি আসি। আর উনি আমাকে একটা কামছাড়া প্রেমের দোকান ধরে দিচ্ছে, আমি ওটা নিয়ে বসে থাকি। আমি কামছাড়া প্রেমের প্রচার করতে চাই, বিকাশ করতে চাই। আর আমি চাই দেশের মানুষ লোভীভোগী নয়, ত্যাগী প্রেমের মধ্যে চলে আসুক, সবাই সবার সাথে প্রেম করুক, মুক্ত প্রেম, শুদ্ধ প্রেম, হ্যাঁ, সার্থক প্রেম। আমরা সবাই সবার সাথে প্রেম করি আর সুন্দর জীবন গড়ি, সোনার মানুষ হই, সোনার দেশ গঠন করি, এটাই আমার প্রত্যাশা।
এগুলো আপনি নিজের লেখা?
আমি লেখছি নিচেই, কিন্তু শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি আমাকে আদেশ করে আমি লিখছি, উনি আমাকে বুদ্ধি দেন, আমি লিখি।
আচ্ছা, তার সাথে কি আপনার কথোপকথন হয় বা দেখা হয় এরকম কিছু?
হ্যাঁ,
সচরাচর দিক নির্দেশনা আপনি?
হ্যাঁ, ওনার সঙ্গে আমার কথা হয়, দেখা হয়। তার মানে হচ্ছে তার মানে হচ্ছে যে আমি নিজের যে একটা পুকুর যদি কেটে বড় করা যায় তাহলে তো পুকুরটা বড় হয়ে গেল না। ওইরকম আমার ভিতরে একটা ছোট একটা রুহ আত্মা ছিল, আর ওনার বড় রুহ আত্মাটা আমার ভিতরে মিল করেছে। মিল করার মধ্যে আমি আমার আমিত্বটা ভুলে গেছি। যেমন তুমি যদি বিয়ে করো তাহলে তো তোমার তোমার বউটা তোমার অধীনস্থ হয়ে যাবে না, তোমার কথা মতো চলবে। ওই জন্য আমি আমার আল্লাহ রাসূল এবং শাহ সুলতানের কাছে আত্মসমর্পণ করছি, আমার বলতে কিছু রাখিনি। এই জন্য এই পরমাত্মার সাথে আমার এই ক্ষুদ্র জীবাত্মার মিলন হয়ে
মিলন হয়ে গেছে। আচ্ছা, এই দেখা আপনি কেমন কেমনে পেলেন? সাধনা করে?
হ্যাঁ
সাধনা করে পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, সাধনা করতে গেলে তো নামাজ রোজার প্রয়োজন হয়, নামাজ রোজা করেই তো সাধনা করতে হয়।
অবশ্যই নামাজের প্রয়োজন হবে, কিন্তু নামাজের নামাজের আগে একটা ক্লাস আছে, ওটা হচ্ছে ইমান।
আচ্ছা, তাহলে আপনি যে এখানে আছেন, এই ভক্তবিন্দুদের জন্য কি নিয়ে যাচ্ছেন আপনি? মানে কি সেবা দিচ্ছেন আপনার পক্ষ থেকে? আপনি যে একটা সাধু সঙ্গ থেকে আছেন বা একটা আপনার সাধু বৈষ্ণব, এই থেকে
আমি বলতে চাই সকলে সত্য কথা বলুক, সৎ পথে চলুক, হ্যাঁ, হালাল রুজি খানা খাক। আমাদের যে মাছ মাংস ডিম ভালো ভালো খাওয়ার জন্য যে আমাদেরকে যে হারাম কিছু করতে হবে এমন না। আমাদের নবীজি তো একটু খেজুর খেয়েও দিন পাত করছে। আমাদের সামান্য একটু খানা খাইলে আমরা বাঁচতে পারি। এই জন্য বলতেছি আমাদের বিলাসিতার কোনো প্রয়োজন নেই। আমি আমরা বিলাসিতা করব না, আমরা সৎ সৎ হব, মানুষের একে অপরকে সেবা দিব। যেমন এতিম, অসহায়, রুগ্ন, দুস্থ, পীড়িত, জর্জরিত, ভয়ভীত মানুষের পাশে গিয়ে দাঁড়াবো।
হুম দাঁড়াবো।
হ্যাঁ, তাদেরকে আমরা সেবা দিব, প্রেম করব। আর এটাই বুঝবো যে সবার মাঝেই প্রভু বিচরণ করতেছেন।
তাহলে আপনার নাম?
আমার এখানকার প্রচলিত নাম প্রেম পাগলি গুরুমা।
গোসল করলেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ পরিষ্কার পানি, এটা দরবারের পানি সবসময় পরিষ্কার থাকে।
পানি ভালো? হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মহাস্থান কত বছর ধরে আসেন এই মেলায়?
মস্তান আমরা আসি তো, আমরা প্রতি বছরে প্রায় আমি চল্লিশ বছর থেকে আসি এই জায়গায়।
হুম হুম। আচ্ছা, এই মেলায় কত দূর বাসা আপনার?
এবং আমার বাসা রংপুরে।
রংপুরে।
জি, আমরা এখানে মেলা প্রতি বছরে আসি, এই পাগলদের মেলা, মিলন মেলা, সবার সঙ্গে পরিচয়, যেমন আপনার সঙ্গে পরিচয়, আপনি আসছেন আমাদের সঙ্গে মিলাতে পারতেন, এই জন্যই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এই কারণে আসেন।
তাই এটাই আসলেই হ্যাঁ এমনই একটা জিনিস যা মেলা আসলে কল্পনা করা যায় না, অনেক দেখার দৃশ্য।
হুম। হ্যাঁ হ্যাঁ
হাজার ভক্ত যারা, তারা অবশ্যই এই দরবারে আসেই।
হ্যাঁ
আমরা সবারই জন্য আমি অনুরোধ রাখবো, সবাই আসবেন এই মেলা, মহাস্থান মেলা বাংলাদেশের ঐতিহ্য একটা বছর কি মেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে নাইলেও অন্তপক্ষে দেড়শো দেশের লোক আসে এই জায়গায়, দেড় থেকে পনেরো দুশো লোক আসে এখান থেকে, দেশ বাইরে থেকে আসে আর কি, পর্যটকরা আসে দেখতে আমাদের এই মহাস্থানগড় এবং বালা লক্ষিন্দর, বেহুলা সন্ধিদার, তারপরে আপনার চোদ্দ ভুবন, ঠিক আছে, এগুলো অনেক লোক আসে দেখার জন্য, অনেক পুরনো লোক যারা।
হ্যাঁ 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 হ্যাঁ। প্রত্নতান্ত্রিক নিদর্শন এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মেলায় এসে আপনার কেমন লাগে?
হ্যাঁ, এই মেলা তো আমাদের প্রতি বছর, আমাদের তো ভালো লাগবে। আমাদের যদি একটু ভালো লাগে, তার থেকে আরো বাইরের লোক আসলে আরো আনন্দ ভালো লাগে।
হুম হুম হুম।
এইটাই আসলে ভালো। হ্যাঁ, সবচেয়ে খুব সুন্দর।
আচ্ছা, এই মেলায় কতদিন অবস্থান করেন আপনারা? মানে
আমরা তো বললাম যে আমি তো চল্লিশ বছর ধরে আসি এখানে।
না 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 কতক্ষণ থাকেন? মানে আজ আছেন না কবে আছেন?
না না, আমরা আসছি প্রায় পাঁচ দিন হলো।
পাঁচ দিন হলো এই জায়গায় আছেন?
আমরা, হ্যাঁ, আমরা এই জায়গায় আছি।
হ্যাঁ, কতদিন থাকবেন আর?
সুলতান শাহ এবং বোরহান শাহের মাজারে আমরা দুই মাজার এক লগে আছি, আমরা একসঙ্গে আর কি অবস্থিত করতেছি সবাই।
হ্যাঁ হ্যাঁ
আগামীকালকে নামাজ বাদ শেষ হবে আমাদের এই মেলা।
হ্যাঁ
তবে অনেক অনেক পাগল বিন্দুরা থাকবে, অনেক অনেক সাধুরা দরবারে চলে যাবে, বিভিন্ন দেশে চলে যাবে, আবার আসবে, এইরকম করে আবার বছর একটা হবে, আবার সবার সঙ্গে একসাথে মিলিত হবো।
হুম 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 হুম।
ধন্যবাদ সবাই।
আচ্ছা, সালামু আলাইকুম মুরব্বী, গোসল করলেন? গরম লাগছে তাই গোসল করলেন? আচ্ছা, কত দূর থেকে আছেন মুরব্বী?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা। আচ্ছা, কত বছর ধরে এই মেলায় আসেন?
পঞ্চাশ পঁচপান্ন বছর থেকে।
এই মেলায় আসেন?
হ্যাঁ,
ও আচ্ছা, এই মেলায় কেন আসেন, কি কারণে?
অলির দরবারে আছি। দোয়া।
অলির দরবারে। আচ্ছা, কোনো মনস্কামনা নিয়ে আসেন না এমনিই আসেন?
হ্যাঁ, অনেক অনেক মানুষ কামনাও থাকে, মানসিক মনস্কামনাও আছে অলির দরবার না,
ও, সে কারণে আসেন,
ভালো লাগে, সব দেশের মানুষের সাথে দেখা হয়, মেরাজ হয়।
ভালো লাগে তাই। হ্যাঁ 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 হ্যাঁ, সাধুদের সঙ্গে। হ্যাঁ, এই মেলাতে আছেন কবে? আজকে আছেন?
হ্যাঁ, আজকেই আসছি।
কোথায় থেকে আছেন?
এই গাইবান্ধা।
গাইবান্ধা থেকে। আচ্ছা, আপনার এই যে অনেক বড় বড় চুল দেখতেছি, কালো পোশাক, আবার লাল গামছা, এগুলো একটু কি কারণে, এগুলো একটু বলবেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি করে পোশাক,
পোশাক, হ্যাঁ পোশাক তো ঠিক আছে, কিন্তু আপনার পোশাকের একটু বিভেদ দেখতেছি।
পাগলের পোশাক।
আমাদের যেখানে দেখেন প্যান্ট আছে, শার্ট আছে, এইরকম। আপনার এগুলো পোশাকের মধ্যেও তো কিছু একটা।
আপনারা তো মনে করেন, আপনারা তো আমার একটা সুরত হয়ে গেছে, সেই সুরতে মনে হয় পোশাক করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা
আপনারা তো ও সুরত নাই, তো পোশাক করবেন না, আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পোশাকের নিশ্চয়ই কোনো ইয়ে আছে, ভেদ আছে, কি কারণে পড়ছেন এই বিষয়টা একটু জানতে চাই।
এটা তরিক লাইনে, তরিক লাইনে এটা তো পড়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরা হয়, মানে এগুলো পড়লে কি উপকার আছে বা না কি ওই তরিকের গুরুর দিক নির্দেশনা অনুযায়ী পড়েন?
হ্যাঁ, গুরুর আদেশ, গুরুর আদেশ।
আচ্ছা, এই যে চুল রাখছেন ওই গুরুর দিক নির্দেশনায়, বা দাড়ি রাখছেন, মুছ রাখছেন, এই কারণেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, কত দূর থেকে আছেন?
গাইবান্ধা।
গাইবান্ধা। এই মেলায় আসেন প্রতিদিন, প্রতিবারই আসেন?
হ্যাঁ, পাঁচ বছর হলো প্রায়, এবার নিয়ে পাঁচবার।
ও ও, কতজন আছেন আপনারা?
আটজন।
কয়জন?
আটজন।
আটজন। আচ্ছা, এই রান্না করে আপনারা তো খাবেন না দুপুরে?
হ্যাঁ হ্যাঁ, খাবো আমরা।
আচ্ছা, এগুলো কি আলু?
হ্যাঁ, এগুলো আলু, মুরগির মাংস।
আর এগুলো মুরগির মাংস।
ওই যে আরো একটা আছে পেছনে,
আর একটা ওই ওইটা কখন খাবেন?
ওটা সন্ধ্যায়।
এটা সুন্দর, এটা এখন রান্না করে খাবেন।
হ্যাঁ, এটা এখন এখন হ্যাঁ।
মেলাটা আপনারা কি কারণে আসেন?
এবেলায় আসি বোরহান বাবার কাছে, প্রতিবারে আসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার তো কোনো কারণ আছে না, এমনি ঘুরতে আসেন বা যে
কারণ ভালো লাগে আসি, এই আর কিছু না।
এই আপনারা তো সবাই আছেন না ভাই, একসাথেই তো আছেন, প্রতি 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 বছরই আসেন?
এবার নিয়ে আমার পাঁচ বছর।
পাঁচ পাঁচ বছর। হুম। আচ্ছা, আপনারা কি এখানে এমনি ঘুরতে আসেন না কি ভালো লাগে তাই আসেন বা?
যাই যাই যে আশা নিয়ে আসে সেই আশায় মনে করি কামনা করি এখানে আসে সবাই, যার যা আশা আছে।
হ্যাঁ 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 হুম।
আমার আশা একটা, আর একজনের আশা একটা, আসে এখানে। এই
এখানে কাফেলা করে সারা রাতই থাকবেন তো নাকি?
হ্যাঁ, সারা রাতে ভোরবেলা যাবো আর কি।
ভোরবেলা চলে যাবেন।